হ্যালো এভরিওয়ান, তো আজকে ফাইনালি টুয়েলভ ফেব্রুয়ারি আমার বিয়ে। এখন বাজে সকাল আটটা। আমি সকাল সাতটার মধ্যে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ফুললি রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, ব্রাইড অলওয়েজ রেডি, মানে কেউ না আসুক আমি সবসময় রেডি। আর কালকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সঙ্গীতে তো আমরা ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। তো আজকে সম্পূর্ণ বিয়ের দিনে যা হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিওগুলোর সাথে থেকো, যদি ভিডিওগুলোকে তোমরা পেতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের দিনটাকে এভাবে স্টার্ট করি। আমি তো ফুল রেডি হয়ে গেছি। কালকে রাতে সেভাবে বলতে গেলে ঘুমই হয়নি, হয়েছে, চোখ টুক পুরো জ্বলছে আমার। তো আমি তো রেডি। আটটা বাজে, আমি আটটার সময় সবাইকে টাইম দিয়েছিলাম যে, কারণ আমার একটার সময় মেকআপ আর্টিস্ট সাজাতে আসবে, তো আমাকে নানিমুখ গায়ে হলুদ সব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আমি জানি না কখন কি হবে। আটটা বেজে গেছে অলরেডি, আটটা দশ বাজে। আমি তো রেডি হয়ে গেছি। I don't know যে কি হবে। তো দেখতে থাকো ভিডিওটা। আমি আবার শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কেননা ওদের বাড়ি থেকে যে হলুদ এসছে, শাড়ি এসছে, তো আমি সেই শাড়ি পরেছি। আর এখানে গলায় এই কটা জুয়েলারি পরে নিয়েছি। তোমাদের শাড়িটা একবার দেখাচ্ছি। তো দেখো, আমি এই এই শাড়িটা হচ্ছে একদম পুরো হলুদে একটা জামদানি, ওটা এটাতে আর লাল কোনো পাড় নেই। তো আমি এটা চেঞ্জ করে এটা পরে নিয়েছি, যেহেতু নিয়ম ছেলের বাড়ি শাড়ি পরে গায়ে হলুদ হতে হয়। তো আমি রেডি হয়ে গেছি।
এখন হলো সেই ইম্পর্টেন্ট মুহূর্ত যখন হচ্ছে আমার গায়ে হলুদ লাগানো হচ্ছে, ছেলের গায়ের হলুদ মেয়ের গায়ে লাগিয়ে গায়ে হলুদ সম্পন্ন হয়। সব থেকে বড় কথা, এই ভিডিওগুলো আমাকে যে ভ্লগিংয়ের জন্য করে দিয়েছে, আমি জানি না তখন কার হাতে ফোন ছিল বা কিছু, তাকে অনেক অনেক thanks এত সুন্দর ক্লিয়ার একটা ভিডিওগ্রাফি তুলে রাখার জন্য, যাতে করে এটা আমার পরবর্তীকালেও সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো এখানে সমস্ত এওরা মিলে আমাকে গায়ে হলুদ দিচ্ছে, তার মধ্যে মা আছে, মামি আছে, পিসি আছে, কাকি আছে, ঠাকুমা আছে, দিদা আছে, আর ব্রাহ্মণের আমাদের যে আমার যে ব্রাহ্মণ বিয়ে দেবেন তার ওনার মা আছে। তো দেখতেই পাচ্ছ একদম একটা ছোট জায়গার উপরে আমাদের যে গায়ে হলুদ অনুষ্ঠানটা হচ্ছে সেটা খুবই ছোট একটা জায়গাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর আমি আবার শাড়ির স্টাইলটা চেঞ্জ করে নিয়েছিলাম, কেননা আমাকে বলা হলো যে একেবারে সাদামাটা লাগছে, তো শাড়ির স্টাইলটাও আমি একটু চেঞ্জ করে নিয়েছি। গায়ে হলুদের পরে এবার আমার নানি মুখে বসে যাওয়ার পালা। তো আমার দাদু আমাকে সম্প্রদান করেছেন, তো আমার দাদুই দাদা এখানে নানি মুখে বসে গেছেন, আর নানি মুখে যে সমস্ত নিয়মকানুন সে। আর এখানে আমি বৃদ্ধির পরে যে হাতে সুতোটা বেঁধে যায় নানি মুখের পরে, তার একটা রিলস বানাচ্ছি, পরবর্তীকালে সেই রিলসটা শেয়ার করবো বলে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি বিয়ের পরপরই, তোমরা নিশ্চয়ই দেখেছো। বিয়ের এত রিচুয়ালসের মাঝে আমি সমস্ত ক্লিপ নিয়ে রাখতে পারিনি, যেটুকু নিতে পেরেছি তোমাদেরকে ভিডিওগুলো আমি শেয়ার করছি। তো অবশ্যই জানিও কমেন্টে যে কেমন লাগলো।